আসসালামু আলাইকুম। দুঃসংবাদ রয়েছে এইচএসসি 2025 সালের শিক্ষার্থীদের জন্য। তাদের অনার্স ভর্তি থেকে শুরু করে বা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো সবার ক্ষেত্রে আপডেট জানাবো এই ভিডিওতে। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা ভাবতেছো, সবাই ভাবতেছো যে আমি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে, কিন্তু এমনটা কিন্তু হবে না। দেখা যায় যে 10%, 15% বা 20% বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয় এবং প্রতি বছর পরিবর্তন হয়, এবছরও তার ব্যতিক্রম হবে না। আমরা গত বছর দেখেছি যারা 79 পাইছে তারা 80 দেওয়া হয়েছে, কিন্তু এই বছর এসএসসি 2025-এ যারা পরীক্ষা দিয়েছিল, যারা 79 পাইছে, 32 পাইছে, এক মার্ক বাড়িয়ে 33 দিলেও দিতে পারতো, কিন্তু সেক্ষেত্রে তারা করে নাই। এখন তোমাদের ক্ষেত্রে করবে যে এমনটা বলা যাবে না, তোমাদের ক্ষেত্রে না করার সম্ভাবনাটাই বেশি। তবে বেশিরভাগ শিক্ষার্থী যে পাশ করবে এমনটা নয়, কিছু শিক্ষার্থী পাশ করবে। তাই যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো রেজাল্টের অপেক্ষায় থাকো, কারণ রেজাল্ট পরিবর্তন হতেও পারে, হলেও হতে পারে, কারণ বেশিরভাগ শিক্ষার্থী তারা কিন্তু কৃতকার্য হয় বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টে। তো দ্বিতীয়ত যে অপশন, যারা পাশ করেছো, উত্তীর্ণ হয়েছো, তারপরে বোর্ড চ্যালেঞ্জ করেছো, তাদের রেজাল্টটা কিন্তু অনার্স ভর্তি হলেও অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে। এখন অনার্স ভর্তিতে কিন্তু বড় ধরনের একটা দুঃসংবাদ রয়েছে, সেটা হচ্ছে তোমরা যে ভর্তিটা হবা অনার্স ভর্তি, এটা কিন্তু পরীক্ষা দিতে হবে। অর্থাৎ 2025 সাল, 2024 সাল থেকে শুরু হয়েছে অনার্স ভর্তি প্রক্রিয়া। এখানে পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়, তারপরে কিন্তু তোমাদের একটা রেজাল্ট দাঁড় করায় যে ওই কলেজে তুমি চান্স পাবা কিনা বা চান্স পাওয়ার সম্ভাবনা আছে কিনা, এমনটা কিন্তু তারা করে, এমনটা করে থাকে, প্রতি বছর করে থাকে, এবছরও করবে। এখন অনার্স ভর্তির ক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমাকে প্রথমে আবেদন করতে হবে। তুমি যে কলেজে ভর্তি হতে চাও, একান্ত ইচ্ছা, ওই কলেজে গিয়ে তোমাকে পরীক্ষায় অ্যাটেন্ড করতে হবে, অর্থাৎ ভর্তি পরীক্ষায় অ্যাটেন্ড করতে হবে। ভর্তি পরীক্ষায় অ্যাটেন্ড করলেই যে তুমি চান্স পেয়ে যাবা এমনটা নয়। পরীক্ষায় তো সেখানে বাছাই করবে, পয়েন্টের উপর আবেদন করতে হবে ওই কলেজে তুমি চান্স পাবা কিনা, সবকিছু আনুষঙ্গিক তারা দেখবে। দেখার পরে যদি তুমি চান্স পাও তবেই তোমাকে চান্স দেওয়া হবে। বেশিরভাগ শিক্ষার্থী তারা কিন্তু কৃতকার্য হয় না, অর্থাৎ অনার্স ভর্তিতে একটা প্যারার উপর দিয়ে যাওয়া যায়, অর্থাৎ প্যারার উপর দিয়ে যাওয়া লাগে। সেক্ষেত্রে অনেক শিক্ষার্থী দেখা যায় যে গত বছর বা তার আগের বছর যে পরীক্ষাগুলো দিয়েছে সেক্ষেত্রে তারা কৃতকার্য হয়েছে, অনেকেই, অনেকেই হয় নাই। আবার তার আগের বছরগুলোতে শুধু চয়েস দিলেই হয়েছে যে ওই কলেজে আমি 1 নাম্বার, ওই কলেজ 2 নাম্বার, এইরকম ভাবে রাখলেই কিন্তু হয়েছে, পরীক্ষা দেওয়া লাগে নাই। কিন্তু অনার্স এই সিস্টেমটা করায় শিক্ষার্থীরা বড় একটা দুর্ভোগের মধ্যে পড়ে গেছে। দেখা যাক আসলে কি হয়। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।